আসসালামু আলাইকুম। আমি একটা বড় ইলিশ মাছ নিয়েছি, সেই ইলিশ মাছটা দিয়ে কচু দিয়ে রান্না করব। এখন আমি ইলিশ মাছটা ভালো করে পরিষ্কার করে নিব, পরিষ্কার করে কুটে রেডি করে নিব। তারপরে আমি কিভাবে কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করি, এক একজনের হাতে এক এক রকম রান্না। আমার মা খুব ভালো, অনেক মজার রান্না করতেন। আমার মার কাছ থেকে আমাদের রান্না শিখা। এখন আমি কিভাবে রান্নাটা করতেছি আপনাকে ধাপে ধাপে দেখাবো। আমি ইলিশ মাছটা রেডি করে নিই। মাছগুলো আমি সুন্দর করে, ইলিশ মাছটা আমি সুন্দর করে পরিষ্কার করে ইয়ে করে নিছি। এখন হলুদ আর লবণ দিয়ে একটু মাখাই নিলাম। আমি হালকা করে ভাইজা নিব, কারণ ইলিশ মাছ যদি কচুর সাথে যদি হালকা করে একটু ভাইজা নেয় তাহলে ইয়েটা অনেক সুন্দর হয়। আর এই পাশে আমি কচুটাও সুন্দর করে একটু সামান্য হলুদ আর লবণ দিয়ে মাখাই নিলাম। এখন আমি ভালো করে হলুদ দিয়ে এবং হলে গিয়ে লবণ দিয়ে মাছটি মাখাই নিচ্ছি, কচুটা সুন্দর করে মাখাই নিচ্ছি। এখন আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন হলে গিয়ে আমি মাছটি সুন্দর করে ভাইজা ফেলবো। এখন আমি মাছগুলা সুন্দর করে একটা পিস হয়ে গেছে, আর একটা পিস উল্টাই নিব। মাছটি এখন সুন্দর করে ভাজা হয়েছে, এক একটা করে উঠাই নিব আমি।
এখন আমি সুন্দর করে এক একটা করে কচুগুলো দিয়ে দিব। কচুগুলো লাল লাল করে ভেজে নিব। আমি কচুগুলা ভাজার আগে একটু হালকা সামান্য সিদ্ধ করে নিয়েছিলাম, ভাপ দিয়ে পানিটা ফালাই নিছি, যাতে কোনো রকমের চুলকানি টুলকানি চুলকানি যাতে না হয়। এখন আমি কচুগুলা লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভাজা নিলে হলে কি ইলিশ মাছের সাথে আমার প্রত্যেকটা কচু সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো কচু উঠাই নিয়ে যাব। উঠানোর পরেই রান্নাটা বসাবো। এই যে প্রত্যেকটা কচু সুন্দর করে লাল লাল করে ভাইজা নিচ্ছি। কচু আর ইলিশ মাছটা হালকা ভাজতে হয়। কচুটা হলে লাল লাল করে ভেজে নিলে হলে কি রান্নাটা অনেক টেস্ট হয়। আর কচু দিয়ে ইলিশ মাছ এভাবে রান্না করে খেয়ে দেখেন অসম্ভব মজা। আমি প্রায় সময় এই রান্নাটা করি। এই রান্নাটা আমার মার কাছ থেকে শেখা। আমার মার হাতের রান্না তো অনেক মজা ছিল। সুন্দর করে আমি পেঁয়াজের ভিতরে আদা বাটা, একটু সামান্য একটু রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু কচু, সেক্ষেত্রে একটু রসুন বাটা না দিলে গলা চুলকানোর ভয় থাকবে, দিয়ে দিলাম। এখন এটা আমি তেলের ভিতরে সুন্দর করে ভাজা ভাজা করব। সাথে একটু লবণ দিয়ে দিলাম। তরকারি বেশি তরকারিতে বেশি লবণ হলে সে তরকারি ভালো লাগে না, লবণ একটু কম হলে পরবর্তীতে দিয়ে দেওয়া যায়। এখানে আমি সামান্য একটু ধনিয়া গুঁড়া, একটু হলুদের গুঁড়া, হলুদও কম দিতে হবে, সবসময় কচুতে মশলা কম দিতে হয়। সাথে একটু মরিচের গুঁড়া দিয়ে এটা আমি ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। সবসময় মশলা ভালো করে কষানো হইলে সে তরকারির টেস্ট অনেক ভালো হয়। আর যেহেতু আমার পাকের ঘরটা অনেক ছোট, আমার বাসাটা অনেক ছোট, সেক্ষেত্রে একটু কাজ করতে কষ্ট হয়।
আমরা চাইলে এর থেকে ভালোবাসা শীঘ্রই নিতে পারি। সামান্য একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব। এখন আমি মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি কচুগুলো সুন্দর করে দিয়ে ভালো করে মশলাটার ভিতরে কষাই নেব। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢাইকা মশলাটা সুন্দর করে কষাই। কচুটা আমার সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে মশলার সাথে। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে একদম ভাজা ভাজা করবো মাছ আর কচু একসাথে। ইলিশ মাছের তেমন মশলা দিতে হয় না, হালকা মশলা দিয়ে ইলিশ মাছ রান্না করতে হয়, সেই খাবারটা অনেক টেস্ট হয়। সবসময় তরকারিতে যত মশলা কম দেওয়া যায় তরকারির টেস্ট অনেক ভালো থাকে। এখন হলে গিয়ে লবণ, আমি এখানে হলে গিয়ে কচুটা বরফ চলে আসছে। এখন আমি হলে গিয়ে ইলিশ মাছগুলো দিয়ে দিব। এটা আমি ঢাইকা একদম ভাজা ভাজা করে রান্না শেষ করব। পাতাগুলো কুচি করে রাখছি, সুন্দর করে দিয়ে তরকারিটা নামাই ফেলবো। তরকারি মাখা মাখা হয়ে গেছে।
তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, টেস্ট করে দেখলাম যে অনেক ভালো হয়েছে রান্নাটা। আর এরকম করে আপনারা একবার রান্না করে বাসায় খাইয়ে ট্রাই করে দেখেন, অবশ্যই ভালো লাগবে। যদি আপুর রান্নাটা খাওয়ার পরে যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে, আপু আপনাদের কাছে নতুন, আপনারা একটু আপুর সাথে হেল্প করলে, আপুর চ্যানেলটা যদি ফলো করেন তাহলে আপু তাড়াতাড়ি একটু উঠতে পারবো। আমি অনেক ব্যস্ত একটা মানুষ, জব করি যেহেতু চাকরি করি, সেক্ষেত্রে হলো গিয়ে বাসায় আসার পরে এই রান্নাগুলা করে আপনাদের কাছে শেয়ার করি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপুকে সাপোর্ট করবেন। তরকারিটা লাস্ট লোকেশন লাস্ট হলো গিয়ে লোকেশনটা কত সুন্দর হয়েছে। তরকারিটা দেখতে অত অনেক সুন্দর হয়েছে, খেতে আরো ভালো লাগবে।